চলে এসেছি বাগানে, শুধু আমি এই ফুলটার নাম জানি। তো এখানে যেমনটা ফুলের থেকে বেশি হচ্ছে মানে লোকজন, কিছুজন এসেছে ঘুরতে গার্লফ্রেন্ড নিয়ে। ঘরে থাকতে ভালো লাগে না, ভালো লাগে না পাড়ায়, তাই তো আজকে চলে এসেছি খিরাই। তো দেখো আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এইখান থেকে, এই স্টেশন থেকে। তো দেখতে পাচ্ছ এই স্টেশন, এই স্টেশনটা মূলত আমি দেখিয়েছিলাম মানে আগে একটা ভিডিওতে, যেখানে আমি হলদিয়া গেছিলাম সম্ভবত, হ্যাঁ হলদিয়া ব্লগটাই আমি একবার দেখিয়েছিলাম এই স্টেশনটা। আর আজকেরও আবার এই স্টেশন থেকে ব্লগটা শুরু করছি। কিন্তু আজকে আমি যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি হচ্ছে খিরাই। তো তোমরা চারিদিকে দেখেই ফেলেছো, মানে ইউটিউব চারিদিকে, ফেসবুক চারিদিকে ভাইরাল খিরাই সেই ফুলের বাগান। তো সেখানে আজকে আমরা যাচ্ছি, মানে আমি যাচ্ছি। তো আজকের তোমরা কোথা থেকে আসবে সব কিছু আমি বলে দেবো। তো যাই হোক, আজকের ব্লগে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু ইনফরমেশান দিয়ে দেবো। তো তোমরা যারা আসবে ডায়মন্ড হারবার বা দক্ষিণ চব্বিশ পরগনার যারা নদীর দিক থেকে কুলপি, নামখানা এই সাইড থেকে যারা আসবে, কাকদ্বীপ এই দিক থেকে যারা আসবে, তারা এই আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে তোমরা যাবে, তাহলে অনেকটাই কাছাকাছি হবে আর অনেকটা টাইম বাঁচবে, অনেকটা সুবিধাও হবে, আর টাকা পয়সা সব তো বাঁচবে। আর যারা ওই মানে অন্য দিক থেকে আসছো, মানে তোমাদের যেই জায়গায় বাড়ি সে হাওড়ার কাছাকাছি যারা আসো, তারা ওই হাওড়া থেকে তোমরা মেদিনীপুর বা খড়গপুর লোকাল যে কোনো একটা ধরবে, তো সেখান থেকে তোমরা ইজিলি চলে আসতে পারবে খিরাই। আর তোমরা যারা আমি যেই পথ দিয়ে যাচ্ছি এই পথ দিয়ে তোমরা যারা যদি যেতে চাও তাহলে মানে আমি দেখি দেখি নিয়ে যাবো, তো সেই দিক থেকে তোমরা যেও। তো এখন আমরা আছি বর্দা স্টেশন, তো যেমনটা দেখালাম। তো এখান থেকে আমাদের যেতে হবে প্রথমে পাঁশকুড়া, তো সেখান থেকে আবার ট্রেন পাল্টে যেতে হবে খিরাই।
হ্যাঁ, লাস্ট স্টপেজ হলদিয়া।
যারা মহিষাদল রাজবাড়ি দেখতে চাও তারা হাওড়া থেকে হলদিয়াগামী ট্রেনে উঠবে, উঠে এই সতীশ সামন্ত হল্টে নামবে। এখান থেকে পাঁচ মিনিট গেলেই হচ্ছে মহিষাদল রাজবাড়ি।
ভাই সাহেব এখানে আর টোটাই করে ঘরে গিয়েছি। হ্যাঁ শালা বেরিয়ে যাবে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি খিরাই স্টেশনে। তো দেখতে পাচ্ছ পেছনে খিরাই স্টেশন। তো আমরা এখন এখানে নেমেছি। এখান থেকে এবার আমাদের গাড়িতে বা যে কোনো হেঁটে গেলেও হবে। তো ঘরে থাকতে ভালো লাগে না, ভালো লাগে না পাড়ায়, তাই তো আজকে চলে এসেছি খিরাই। তো আমরা এই খিরাই স্টেশন থেকে এবার আমরা নিচের দিকে নামছি। তো এখান থেকে আমাদের প্রথমে নিচ দিয়ে, এই যে নিচের রাস্তা দিয়ে এখান থেকে সোজা যেতে হবে আমাদের নিচে। তো স্টেশনের শেষ থেকে তোমরা নিচের দিকে হালকা নেমে আসবে। তো সেখান থেকে তোমরা মানে রাস্তার পাশে রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে এই যে গাড়িগুলো আছে দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো তোমরা যেতে পারবে। তো এই গাড়িগুলো তোমরা যেতে পারবে। এই গাড়িগুলো তোমাদের যত সম্ভব আমি জিজ্ঞাসা করিনি, তো কুড়ি টাকা করে হয়তো ভাড়া নেবে, কিন্তু আমার মনে হয় যে হেঁটে যাওয়াটাই বেটার। তো সেই জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর হেঁটে গেলে কাছাকাছি, বেশি দূরে না, তো সেই জন্য হেঁটে যাওয়াটাই ঠিক হবে। আমাদের ওইদিকে যেমন ধানের চাষ হয়, তো এদিকেও সেই রকম একই রকমইভাবে মানে ফুলের চাষ করেছে। আমাদের এদিকে বেশি ধান চাষ হয়, মানে যারা ধান চাষ করতে ইচ্ছুক তারা ধান চাষ করে, আর এদিকে মানে মাঠে যারা ফুল চাষ করতে ইচ্ছুক তারা ফুল চাষই করে। দেখতে পাচ্ছি চারিদিকে মাঠে অনেকেই ফুল চাষ করেছে, আর অনেকটা ফাঁকাও আছে। তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার পরে তো আমরা সেই কাছে চলে এসেছি ফুলের বাগান। তো ঠিক আমার উল্টো সাইডে ফুলের বাগান দেখো। তো এই সাইডে বাবা যা ভিড়, অত্যাধুনিক ভিড়। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়েও তোমাদের সব কিছু দেখাই। এটা একটা ফুলের নাম এই আয়। আমরা চলে এসেছি বাগানে। শুধু আমি এই ফুলটার নাম জানি, আর অন্য কোনো ফুলের আমি নাম জানি না। তো এখন যাই দেখি, জিজ্ঞাসা করব কি নাম বলে। আমি নিজে জানি না কোনো ফুলের নাম, শুধু এই একটা ফুলের নাম জানি, সেটা হচ্ছে গাঁদা ফুল। এটা হচ্ছে হলুদ গাঁদা। আরে এটা কি গাঁদা বলতো? ওই ফুলটা, ওই ফুলটা
এটাও গাঁদা ফুল।
এটাও গাঁদা ফুল, কিন্তু এটা কালার অন্য। এদিকে একটা গাঁদা আর এদিকে একটা গাঁদা, দুটো দু রকম, বাট আমরা নাম জানি না।
শুধু গাঁদা ফুল।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, শুধু গাঁদা ফুল চাষ করেছে। This is business.
এই কেউ না থাকলে তবে ভালো হতো বিকেলবেলা।
এটা হচ্ছে কাঁসাই নদী, আর এই কাঁসাই নদীর জল যখন শুকিয়ে যায় তখনই ঠিক এই ফুলের চাষ হয়। তোমরা যে এই বড় বড় বাগানগুলো দেখতে পাচ্ছ, এই যত সব ফুলের চাষ যা হয়েছে সবই কিন্তু কাঁসাই নদীর উপরেই হয়েছে। এটা হচ্ছে কাঁসাই নদী, আর এখানে যখন জল শুকিয়ে যায় তখনই এই ফুলের চাষ এখানে হয়। বর্ষাকালে এইগুলো পুরো জলমগ্ন হয়ে থাকে।
এই ফুলের বাগান দেখতে আমার না কত যে ইচ্ছা হয়েছিল আগের বছর, কিন্তু আগের বছর ভিডিওটা আমি একটু দেরিতে দেখেছিলাম, কারণ আমি দেখেছিলাম ফেব্রুয়ারি মাসে ভিডিওটা, তো ততক্ষণে ফুলটা মানে অন্যরকম হয়ে গেছে। তো তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসবে, মার্চে আসলে কিন্তু ফুল দেখতে পাবে না।
তো এখানে যারা আসবে তারা একটু দেখে চলাফেরা করবে, মানে ফুল গাছে যেন ক্ষতি না হয়, কারণ তাদের সেটা বিজনেস। তো সেটা একটু দেখে তোমরা ঘোরাফেরা করো, ভালো জায়গা।
আর হেভি হচ্ছে না না, আবার বিকেল হলে মেঘ।
হিরোর বেশে চলে এসেছি ফুলের দেশে, মেদিনীপুরের ছোট্ট গ্রাম খিরাই তার আসল নাম। তো এখানে যেমনটা ফুলের থেকে বেশি হচ্ছে মানে লোকজন, আর একটাই ফুল আছে বেশি, গাঁদা ফুল, আর বাকি লোকজন এত ধারণার বাইরে। কিছুজন এসেছে রিলস বানাতে, আবার কিছুজন এসেছে ঘুরতে গার্লফ্রেন্ড নিয়ে, আবার কিছুজন এসেছে এমনি ঘুরতে, বাগান দেখতে, ফুল দেখতে, আবার কিছুজন এসেছে ব্লগ বানাতে আমারই মতো। এই জায়গাটা আগে অত ভিড় হতো না, আর কোনো এক মহাপুরুষ, কোনো এক ব্যক্তি সেই ভিড় ছবি তুলে ভাইরাল করে, তারপরের থেকে মেলা বসে এইখানটায়, পুরো রীতিমতো মানে মেলারই মতো, রীতিমতো মেলারই মতো এখানে এতটা ভিড় ধারণার বাইরে, ফুল গাছের থেকে মানুষ বেশি। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে হবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ বাই বাই।